বন্দে মাতরম।
অন্যান্য পার্টি নয়, একমাত্র তৃণমূল কংগ্রেসই পারে ক্ষমতায় নিয়ে আসি মানুষের সহযোগিতা করা।
প্রোগ্রাম বেশি হয়, পাবলিসিটি বেশি হয়, কিন্তু সরজমিনে আমার মনে হয় না সাধারণ গরিব মানুষ বা middle class, low middle ক্লাসের মানুষরা খুশি আছে। আজকে মূল্যবৃদ্ধির কোনো সীমা নেই, বেরোজগারি বাড়ছে এই দেশে। যারা ডলার আর রুপির এক্সচেঞ্জ রেট নিয়ে প্রাইম মিনিস্টার মোদী এত কথা বলতেন, আজকে কোথায় ডলার আর কোথায় আমাদের রুপিস। এছাড়া আমি মনে করি যে হরিয়ানা আর মহারাষ্ট্রার নির্বাচনের রেজাল্টের পরে ভারতীয় জাতীয় কংগ্রেসকে নিয়েও মানুষ এখন চিন্তিত যে ওরা কতটুক লড়াই করে বিজেপিকে হারাতে পারবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গতে কি দেখতে পেরেছি যে বিজেপির সঙ্গে টক্কর দিয়ে বিজেপিকে পরাস্ত করার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই শক্তি রয়েছে। কিন্তু যেখানে কংগ্রেস আর বিজেপির প্রতিদ্বন্দ্বিতা হয়, বিজেপি জিতে। যেখানে স্টালিনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হয়, এম কে স্টালিন জিতে আসেন। যেখানে অখিলেশ যাদবের সঙ্গে বিজেপির প্রতিদ্বন্দ্বিতা হয়, অখিলেশ যাদব জিতে আসেন। কিন্তু দেখা যায় যেখানে কংগ্রেসের একটা ডাইরেক্ট ফাইট বিজেপির সঙ্গে হয়, সেখানে কংগ্রেস জিততে পারছে না। এই মহারাষ্ট্র আর হরিয়ানা নির্বাচনের আগেও যদি আপনারা লোকসভাতে মধ্যপ্রদেশের নির্বাচন দেখেন বা গুজরাটে দেখেন বা ছত্তিশগড়ে দেখেন, সবখানেই আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি হারছে। কিন্তু কংগ্রেস একটা 135 বছর থেকে বেশি পুরানো দল, মানুষের একটা অভ্যাস কংগ্রেসের কে ভোট দেওয়া। কিন্তু বিকল্প যদি তৈরি করতে হয়, বিকল্প যদি এই দেশে তৈরি করতে হয়, আমি মনে করি ত্রিপুরাতে হোক, আসামে হোক, মেঘালয়া হোক, গোয়াতে হোক, কেরালাতে হোক, আমি মনে করি যে তৃণমূল কংগ্রেস একটা বিকল্প দল হয়ে উঠে আসতে পারে। আমাদের আদর্শ, আমাদের প্রিন্সিপাল, আমাদের আইডিওলজিতে যেটা আছে, আমাদের দলীয় সংবিধানে যেটা আছে, সেটার মধ্যে সব জাতি, ধর্ম, ভাষা সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার এই সিদ্ধান্ত মেনেই আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের সংবিধান তৈরি করেছি এবং এটা পালন করেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় রাজনীতি করছেন। এবং আমি বাংলার পরিস্থিতি যেটা দেখে আসলাম।